নমস্কার, Pret story live podcast এ সবাইকে স্বাগত। আজ যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি পাঠিয়েছেন মামজোয়ান থেকে শুভজিৎ বিশ্বাস। শুভজিৎ বলছে, আমি যে ঘটনাটি শোনাতে চলেছি সেটি ঘটে 2015 সালে। তখন আমি ভালোই ছোট, আর আমরা গ্রামে থাকি তো, তখন গ্রামে কারেন্টের সাপ্লাই এত ভালো ছিল না। একদিন হঠাৎ কি হলো, তখন শীতকালের দিন, আমরা পাড়ার কিছু বন্ধুরা মিলে পাশের গ্রামে দাসপাড়া বলে একটা পাড়া আছে, সেখানে গেছিলাম সরস্বতী পুজোর অনুষ্ঠান দেখতে। আমরা যেখানে পুজো দেখতে গেছিলাম সেখানে খুব বড় করে সরস্বতী পুজো হয়। আর আমরা যেদিন পুজোর ওখানে গেছিলাম সেদিন ওখানে নৃত্যানুষ্ঠান ছিল। আমরা যে বন্ধুরা সবাই একসাথে গেছিলাম তার মধ্যে সৌরভ বলে একটা ছেলে ছিল, যে হাতির মতন ছিল। ফিজিক্যাল দিক থেকে সত্যি হাতির মতো ছিল। আমি হাতি বলছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। এবার আসি মেন ঘটনায়। আমরা দলে যে 8 জন ছেলে ছিলাম সবাই পাশের গ্রামের মানে দাসপাড়া থেকে সরস্বতী পুজোর খুব সুন্দর একটা অনুষ্ঠান দেখে বাড়ি ফিরছি। অনুষ্ঠান দেখতে দেখতে রাত তখন প্রায় 12:30 বেজে গেছে। অনুষ্ঠানের জায়গা থেকে আমাদের বাড়ি প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার। আমরা কিন্তু সবাই হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম। কিছুটা রাস্তা যাওয়ার পর আমাদের বাজার, আর ওখানে আসার পর আমাদের সবার মনে হলো যে এবার রাস্তায় অনেক কুকুরের সাথে দেখা হবে, এই কুকুরগুলো আমাদের কামড়াতেও পারে। তাই আমরা সবাই ভাবলাম যে রাস্তায় যদি কোথাও লাঠি টাঠি কিছু পাই তাহলে নিয়ে নেব। বাজার পার করে কিছুটা আসার পর দেখি রাস্তার পাশে অনেক কাঠ চলা করা আছে, আর আমরা সবাই ওখান থেকে একটা করে চলা তুলে নিলাম। আর সবাই বলা বলি করি যে এবার কুকুর আসলে মেরেই ফেলবো। আমরা যে 7-8 জন ছিলাম, আমাদের কাছে শুধু একটা লাইট ছিল, তাও আবার লাইটটার খুব একটা বেশি জোর ছিল না। আর লাইটের জোর কম ছিল তো কি হয়েছে, মনে অনেক জোর ছিল। এবার ওই বাজারটা পার করেই কিছুটা আসার পর দুটো রাস্তা দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়। একটা রাস্তা অনেকটা ঘুরে আর একটা শর্টকাট। তো আমরা সবাই ভাবলাম যে আমরা শর্টকাট রাস্তা দিয়েই যাব। আর এই শর্টকাট রাস্তাটা একটু বাগানের ভেতর দিয়ে যেতে হয়। এবার আমরা সবাই হাতে চলা কাঠ নিয়ে ওই বাগানের রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। রাস্তার প্রথমেই কিছু বাড়ি ছিল, তারপর আস্তে আস্তে বাগান শুরু হয়ে গেল।
রাস্তার দুই পাশেই বাঁশবাগান। আমরা কিছুটা যাওয়ার পর আমাদের থেকে 50 মিটার দূরে সাদা সাদা কাউকে দেখতে পেলাম। আগেই বলেছি যে আমাদের কাছে যে লাইটটা আছে তার ভিজিবিলিটি খুব কম। আমরা দূরে থেকে দেখতে পাচ্ছি যে 70 থেকে 80 বছরের বয়সের একজন বুড়ি আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা খুব আস্তে আস্তে পার হচ্ছে। আমরা সবাই কিন্তু সাদা সাদা কিছু একটা দেখতে পাচ্ছি, কিন্তু পুরো ব্যাপারটা বুঝতে পারছি না। এবার আগেই বলেছি আমাদের সাথে সৌরভ বলে যে হাতির মতো বন্ধুটা ছিল, ও এই সব দেখে বলে যে ওই দেখ ভূত, চল সবাই মিলে চেলা কাঠ দিয়ে ভূত মারবো। যখন সৌরভ এই কথাটা বলে যে চল ভূত মারবো, তখন আমাদের সবার রক্ত গরম হয়ে গেছে। আমাদের বয়স কিন্তু খুব একটা বেশি ছিল না। এবার আমি বলছি যে ওই সাদা জিনিসটা আমাদের থেকে প্রায় 50 মিটার দূরে। আমরা তখন সবাই একসাথে খুব জোরে দৌড় শুরু করেছি, কিন্তু আমরা যত দৌড়ে কাছে যাওয়ার চেষ্টা করছি ওই সাদা কাপড় পরা ওই সাদা কাপড়টা আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। আমরা তখন আরো জোরে দৌড়াচ্ছি, সাদা শাড়ি পরা বুড়িটাও দৌড়াচ্ছে। আমরা ভূত মারার চক্করে কোথায় কোন দিকে যাচ্ছি কেউ জানি না। আবার কাছে তেমন কোনো জোরালো লাইটও নেই, আর ওখান থেকে নদীর দূরত্ব খুব একটা বেশি না। আর সৌরভ বলে ছেলেটা বলছে যে আমি ভূত না মেরে বাড়িতেই যাব না। আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখন কিন্তু ওই জিনিসটাও আস্তে আস্তে রাস্তা পার হচ্ছিল, কিন্তু এখন যত কাছে যাওয়ার চেষ্টা করছি তত জোরে দূরে সরে যাচ্ছে। এরকম কিছুটা দৌড়ানোর পর আমরা সবাই নদীর ধারে চলে গেছি। এরপর দৌড়ালে আমরা সবাই নদীতে পড়ে যাব। এবার আমরা সবাই ওখানে মানে নদীর ধারে খোঁজাখুঁজি শুরু করলাম। নদীর ধারে আম বাগান আর তার পাশে একটা গাব গাছ। আমরা সবাই তন্ন তন্ন করে ওই জায়গাটা খুঁজছি, কিন্তু পাচ্ছি না। মানুষ হলেতে দেখতে পাবো তাকে, বা কুকুর বেড়াল কিছু নেই, পুরো ফাঁকা। তারপর হট করে দেখি যে ওই গাব গাছটার পিছন থেকে কেউ একটা লুকিয়ে লুকিয়ে দুবার তাকালো। তারপর আমরা যখন ওই গাছের পেছনে গেলাম, পুরো ফাঁকা, কেউ নেই, কেউ কোথাও নেই। এই কথাগুলো আমি তোমাকে বলছি আর আমার গায়ে কাটা দিচ্ছে। এবার আমরা সবাই ওখানে 5 মিনিট মতন দাঁড়িয়েছিলাম। তখন আমাদের সবার মনে হলো যে এটা সত্যি ভূত ছিল। তখন সবার মনে একটা ভয় শুরু হলো। 5 মিনিট আগেও কিন্তু কেউ কিছু ভাবেনি আর কোনো ভয়ও পায়নি। আমরা কিন্তু কেউ কাউকে বলছি না যে ভয় পাচ্ছি। এবার আমরা যে নদীর ধারে পৌঁছে গেছি, ওখান থেকে ফেরত আসাটাই বড় ব্যাপার হয়ে গেছে। আসার সময় তো কিছু মনে হয়নি, আর ভয়ও ছিল না। তখন আমরা সবাই অনেক কষ্ট করে ওখান থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে হাত পা ভালো করে ধুয়ে ঘরে গিয়ে শুয়ে শুয়ে পড়লাম। আমাদের সাথে জিৎ আর ভোলা বলে দুটো বাচ্চা ছেলে ছিল। ওরা দুজনে বাড়িতে এসে আর সাহস হয়নি হাত পা ধোয়ার। ওরা হাত পা না ধুয়েই ঘরে গিয়ে শুয়ে পড়ে। আর ওরা দুজনে একটু বেশি ভয় পেয়েছিল। সকালে ঘুম থেকে উঠে শুনতে পাই যে ওদের খুব জ্বর, এত জ্বর এসেছে যে ওদের হসপিটালে নিয়ে যেতে হবে। এবার ওদের কাছে যখন শোনে, ওরা তখন রাতের ঘটনা সব বলে দেয়, মানে ওদের বাড়ির মা বাবা আর ওদের সাথে কে কে ছিল সব বলে দেয়। তখন সবাই আমাদের কাছে শোনে। আমরা তো প্রথমে থতমত খেয়ে যাই। তারপর আমাদের মা বাবা ব্যাপারটা বুঝে যায় যে এদের সাথে কিছু একটা হয়েছে। তখন আমাদের পাড়ায় একজন দুলাল গোসাই বলে একজন ওঝা ছিল, আমাদের সবাইকে ওনার কাছে নিয়ে গেল। ওনার সামনে যেতে আমাদের মুখ দেখেই উনি বলে দিল, কাল রাতে কাকে তাড়া করেছিলি, কাকে মারতে গেছিলি। তারপর আমাদের সবাইকে এক গ্লাস জল মন্ত্র পড়ে দিল আর আমরা খেয়ে নিলাম। আর জিৎ আর ভোলা ওই জল পড়া খেয়ে 20 মিনিটের ভেতরেই জ্বর সেরে গেল। ওদের আর হসপিটালেও নিয়ে যেতে হলো না। এটাই হচ্ছে সেই রাতের ঘটনা। আশা করি তোমাদের এই ঘটনাটা খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বলতে পারো যে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে বা কি হচ্ছে। আর তোমরাও যদি চাও তোমাদের এরকম কোনো ঘটনা ঘটে থাকে তোমাদের সাথে, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর bikrambiki7865@gmail.com এখানে মেল করতে পারো। আর আমি ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে আমাকে SMS করতে পারো তোমাদের গল্পগুলো প্রেত স্টোরি লাইভ podcast এ শোনানোর জন্য। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনা নিয়ে, ভৌতিক ঘটনা নিয়ে। ততদিন হ্যাপি থাকো, সুস্থ থাকো আর সতর্ক থাকো। টাটা।